হ্যালো বন্ধুরা, না হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
আরে ব্যাক ক্যামেরা নিতে পারিস না,
এখন আমি ব্লগটা স্টার্ট করতেছি। ব্লগ করার যখন এনার্জি থাকে না তখন ইন্ট্রোটা এমনই হয়।
ওইখানে পাশটা দেখা।
আর এই পাশে হচ্ছে এখানে একটা সমাধি তৈরি হয়েছে, যেটা আমাদের গাড়ির নিচে নিয়ে যাওয়ার সমাধি, মানে স্লিপার আর কি।
হ্যাঁ,
কিন্তু প্রবল বৃষ্টির মানে
প্রবল বৃষ্টির জেরে আমাদের ডেস্টিনি এখন ভিজে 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 যাবে, উড়ে উড়ে যাবে।
প্রবল না না প্রবল বৃষ্টির জেরে এখন হচ্ছে আমরা আটকে আছি ঘরের ভেতর। আদৌ কি আমরা যেতে পারবো পুচুদার বাড়ি?
না জেগে মেরে দেশি লুপতে জানা মারদা তেরা অ্যাটিটিউড বাবরি,
মানে ওখানে যেহেতু পূজা আছে, যার জন্য নিমন্ত্রণ। আর আমার অবস্থাটা এরকম, কারণ ইসকনের রথের মেলাতে গিয়ে আমার রথ হয়ে গেছে। মানে কি বলি আর কিছু বলার নাই, এত হাঁটান হাঁটাইছে যে আমার জীবন শেষ, চোখ মুখের অবস্থা খুবই খারাপ। তাও যাওয়াই লাগবে, যখন বৃষ্টি হোক ঝড় হোক যাওয়াই লাগবে।
জীবনে কি পাবো না, করেছি কি পাবো না, সামনে যাচ্ছি।
আর এই যে এ হচ্ছে গরুর মতো নাচতেছে, ক্যাঙ্গারুর ভূত ধরছে ওকে। তো চলো দেখা যাক যাইতে পাই কি পাই না।
তা আমি আর বুলবুল চলে আসলাম। মামন ওখানে করতেছে লেট, আসুক ও কখন আসে। আর কীর্তন চলির লাগছে, যার জন্য সাউন্ড কতটা কি শুনতে পারবা বুঝতেছি না। এই যে এখানে কীর্তন চলছে। তো আমরা হচ্ছে বসে বসে এখন খাইতে, আর বাইরে কীর্তন আসতে হচ্ছে, কি সাউন্ড আসতেছে জানি না। এদিকে হচ্ছে ভাত তোলা আছে, দিলীপ দা পুচুদা সবাই পরিবেশন করবে। তা আমি মামুন এদিকে বুলবুল আছে, তা আমরা তিনজন আপাতত বসছি, খাওয়া দাওয়া করি, কি কি আছে সব দেখাবো। তো খাবার শুরু করে দিছি, ভাত ডাল লাবড়া, তো খাই। তো পনিরের সবজিও চলে আসছে, এই যে পনিরের সবজি, ভাত ডাল তো দেখাইছি, পাঁপড় ভাজা। তা খায় নেই এখন, খাওয়া দেওয়া পরে বাইরে হই বাড়ির উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাইরে হয়ে পড়লাম, বাড়ি যাবো গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে বাড়ি। তা ব্লগটা জানি অনেক ছোট হয়েছে, কারণ হচ্ছে আর কি বানাবো, ওখানে এত সাউন্ড হচ্ছে না কীর্তনের, যার জন্য আর বানাই নেই বেশি। তো যাই হোক ছোটোই চালায় নাও, আগে যাই গাড়ি ওখানে, তারপরে ব্লগটা এন্ড করবো। তো চলে আসলাম ফাইনালি বাড়ি, ব্লগটাকে এখানে এন্ড করতেছি। আশা করতেছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, tata bye bye, next ব্লগে আবার কথা হবে।